ধন্যবাদ অভিজিৎ দাস। এ পর্যায়ে আহ্বায়কের স্বাগত বক্তব্য বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি জনাব এহসান রাজন স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহিদ বুদ্ধিজীবী দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে খুলনা পাবলিক কলেজ আয়োজিত আলোচনা সভায় মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক ও সহকর্মীবৃন্দ, কর্মকর্তা কর্মচারীগণ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, স্নেহের ছাত্ররা, আসসালামু আলাইকুম ও শুভ দুপুর। উপস্থিত সবাইকে খুলনা পাবলিক কলেজ আয়োজিত শহিদ বুদ্ধিজীবী দিবস এর এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। স্বাগত বক্তব্যের শুরুতেই স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী তিরিশ লক্ষ বীর শহীদকে, স্মরণ করছি বিশ্বের ইতিহাসে জনসম্পৃক্ত সকল আন্দোলনের সকল শহীদদেরকে। যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা। যে পরিবার তার কোনো আপনজন হারায়, যে পিতামাতা তাদের সন্তান হারায়, যে অবুঝ সন্তান পিতা হারায়, বা যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, তিনি জানেন আপনজনের বিয়োগ ব্যথাটা কতটা কষ্টের, কতটা যন্ত্রণার। আর সেই কষ্টটা আরো অনেক বেশি বেশি গাঢ় হয়ে যায়, প্রগাঢ় হয়ে যায় যখন নিরপরাধ সাধারণ মানুষকে প্রাণ দিতে হয় শত্রুর হাতে। লাখো মানুষ প্রাণ বিসর্জন বিসর্জন দিয়েছেন আমাদের মুক্তিযুদ্ধে। শুধু পরিবারই নয়, কখনো কখনো জাতির জন্য এমন হত্যা একটা জাতির অস্তিত্বের জন্য হুমকির স্বরূপ হয়ে যায় যখন সেই জাতিটা তার সূর্য সন্তানদেরকে হারায়, সেই জাতি তার বুদ্ধিজীবীদেরকে হারায়, সেই জাতি তার ব্রেনকে হারায়। হ্যাঁ, বুদ্ধিজীবী দিবসের কথা বলছি, আজকের এই দিনটার উনিশশো একাত্তর সালের সেই মুহূর্তগুলোর কথা বলছি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের কবল থেকে মুক্ত হওয়ার পর বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর নির্বাচন, আটান্নয়ের আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন, বাষট্টি এর শিক্ষা আন্দোলন, ছেষট্টি এর ঐতিহাসিক ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন পেরিয়ে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন পাকিস্তানি শাসক গোষ্ঠী অনুধাবন করতে পারে যে পূর্ব পাকিস্তানে তাদের শাসন শোষণের দিনগুলা শেষ হয়ে আসছে, ঠিক সে সময় কিন্তু তারা শুরু করে অপারেশন সার্চ লাইট। উনিশশো একাত্তর সালে সেই দিনগুলো থেকে শুরু করে, খুব সহজ কথায় বলতে গেলে উনিশশো একাত্তর সালে সেই দশই ডিসেম্বর থেকে শুরু করে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের উল্লেখযোগ্য যে সমস্ত বুদ্ধিজীবী ছিলেন তাদেরকে চোখ বেঁধে বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে হত্যা করে, নির্যাতন করে, শেষ করে দেয় বাংলাদেশের ভবিষ্যৎকে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে একত্রিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর পর্যন্ত সময়কালে যেসব বাঙালি সাহিত্যিক, দার্শনিক, বিজ্ঞানী, চিত্রশিল্পী, শিক্ষক, গবেষক, সাংবাদিক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, ভাস্কর, সরকারি ও বেসরকারি কর্মচারী, রাজনীতিবিদ, সমাজসেবী, চলচ্চিত্র ও নাটক এবং সঙ্গীতের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিত্ব ব্যক্তিদেরকে যারা বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের অভ্যুদয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন বা রাখতে পারতেন, তাদেরকে কিন্তু দখলদার বাহিনী হত্যা করে। আর এই দখলদার বাহিনীর হত্যায় যারা সহযোগিতা করে তারা আর কেউ নয়, আমাদের বাংলাদেশেরই রাজাকার, আল বদর, আল শামস এদের মতো ঘৃণ্য কিছু মানুষরূপী হায়না। পরিকল্পিতভাবে চোদ্দই ডিসেম্বর যেহেতু সব থেকে বেশি সংখ্যক বুদ্ধিজীবীকে হত্যা করা হয়, সেক্ষেত্রে এই চোদ্দই ডিসেম্বরকে কিন্তু বুদ্ধিজীবী দিবস হিসেবে স্মরণ করা হয়ে থাকে। এই সেই বুদ্ধিজীবীদের স্মরণে আজ সকালে খুলনা পাবলিক কলেজে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের সূচনা করা হয়েছে। মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে আমার বক্তব্যের পর দিবসের তাৎপর্য উল্লেখ করে একজন সহকারী অধ্যাপক বক্তব্য প্রদান করবেন। তারপর রয়েছে উপাধ্যক্ষ মহোদয়ের বক্তব্য এবং অধ্যক্ষ মহোদয় তার দিক নির্দেশনা বক্তব্য প্রদানের পর এই মিলনায়তনে আমরা দোয়া অনুষ্ঠান আয়োজন করব। পাশাপাশি আমাদের কলেজ মসজিদেও রয়েছে দোয়ার আয়োজন। কথা দীর্ঘায়িত না করে এ পর্যায়ে খুলনা পাবলিক কলেজের জাতীয় দিবস কমিটির আহ্বায়ক হিসাবে সকলকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। অধ্যক্ষ মহোদয় এবং সিনিয়র উপাধ্যক্ষ স্যার কর্তৃক বিভিন্ন পর্যায়ে সিদ্ধান্ত ও দিক নির্দেশনা প্রদানের জন্য যে সহযোগিতা আমাদেরকে করেছেন সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে আমার কমিটির সদস্যবৃন্দ সহ অন্যান্য উপকমিটির আহ্বায়ক ও সদস্যবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দকেও এবং আমার শ্রদ্ধেয় সহকর্মীদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মত্যাগের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আহ্বায়ক প্রকৌশলী এস।